হ্যালো গাইস, আজকে অনেকদিন পরে বাজারে গিয়ে কচুরলতি কিনে নিয়ে আসলাম। আসলে এই কোরবানি ঈদের মধ্যে গরুর মাংস, ছাগলের মাংস চাবাইতে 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 দাঁতের দুই পাশ ব্যথা হয়ে গেছে, তো সবজি খাওয়া হয়নি। তো আজকে বাজারে গিয়ে শুধু সবজি কিনে নিয়ে আসছি, আর তার মধ্যে বেশি স্পেশাল হলো এই কচুর লতি। আজকে বাজারে মোটামুটি সব সবজিরই দাম একটু চড়া। কচুর লতি আমি নিলাম 70 টাকা কেজি, এখানে আমি হাফ কেজি নিয়েছি। 500 গ্রাম কচুর লতি নিল কত, 35 টাকা। আর আমি তার মধ্যে দিয়ে দিয়েছি বাইগুন। বাইগুন আমি এটাকে ঢং করে বাইগুন বলি। আরে বেগুন হচ্ছে 100 টাকা করে কেজি। বেগুন আমার বাসাতেই ছিল, তাই আমি আর আজকে নেই নাই। আর কচুর লতির সাথে সবচেয়ে যেটা বেশি মানানসই সেটা হচ্ছে যে ইলিশ মাছ, চিংড়ি মাছ। তো ইলিশ মাছ দেখলাম 1200 টাকা কেজি, 700 টাকা কেজি, তার জন্য আর নেই নাই। ভাবলাম যে না, ইলিশ দিয়ে খাবো না, চিংড়ি দিয়ে খাবো। এই জন্য এই গ্যান্দা গ্যান্দা চিংড়ি, এই গুদরি পুদরি চিংড়ি, এগুলো হচ্ছে 200 টাকা করে পোয়া, মানে 800 টাকা করে কেজি। তো আমি এই এক পোয়াই নিয়েছি। এক পোয়া নিয়ে আমি এখানে অর্ধেকটা আছে চিংড়ি, আর বাকিটা রেখে দিয়েছি, আরেকদিন খাবো। কচুর মুখি দিয়ে খাবো, স্পেশালি কচুর মুখি দিয়ে কিংবা কচুর লতি দিয়ে, দুটা দিয়ে কিন্তু চিংড়ি মাছ খুবই ভালো লাগে। তাছাড়া আসলে চিংড়ি এমন একটা মজার মাছ যে এটা যে কোনো সবজির সাথে খুব সহজেই মানিয়ে যায়। আর আমাদের বাসাতে কিছু চিংড়ি পাগল মানুষ আছে, আপনি যার মধ্যে এটা দেন না কেন সেই তরকারিটাই ওরা খেয়ে ফেলবে। যেই তরকারির মধ্যে দিবেন সেটাই তাদের কাছে ভালো লাগে। কি হয়েছে? সে চলে এসেছে। গাইস, খাবি চিংড়ি? খাবি? খা খা। দেখ মাছের গন্ধে মাছই চলে আসছে। নাও। আমি এই মাছ কিনে নিয়ে সিঁড়ি দিয়ে আসছি, ও আমার পিস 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 উপর পর্যন্ত চলে আসছে। অনেকক্ষণ ঘুরেছে, ঘোরাঘুরি করার পরে দেখ নাই, এখন একটা মাছ দিলাম। কাঁচা খাইলে তো বমি করে দেয়। আপনাদের কাছে চিংড়ি মাছ দিয়ে কচুলতি কেমন লাগে অবশ্যই জানাবেন কিন্তু কমেন্টস করে। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।